Blue. Blue.
নীল রং।
Esophagus. Esophagus.
অন্ননালী, খাদ্যনালী, কণ্ঠনালী, গ্রাসনালী, খাদ্যনালী, অন্ননালী।
Aristocrats. Aristocrats.
সম্ভ্রান্ত ব্যক্তি, অভিজাত, আভিজাত্যপূর্ণ ব্যক্তি, অহংকারী উদ্ধত ব্যক্তি, সম্ভ্রান্তা মহিলা, অভিজাত সম্প্রদায়ের লোক।
Crocking. Crocking.
বিকল হওয়া, বিকল করা।
Ambushed. Ambushed.
তুত পাতা, তুত করে থাকা, তুত পাতিয়া অবস্থান করান, তুত পাতিয়া অবস্থান করা, ঘাপটি মারা, তুত পাতিয়া থাকা।
Viking boat. Viking boat.
নরওয়ের সমুদ্রদস্যুদের নৌকা।
Affranchise. Affranchise.
কৃতদাসত্ব হইতে মুক্তি দেওয়া, দাসত্ব থেকে মুক্ত করা, দায় থেকে অব্যাহতি দেওয়া।
Chalcedonies. Chalcedonies.
মূল্যবান প্রস্তর বিশেষ।
Decolor. Decolor.
বর্ণহীন করা, বিবর্ণ, রং মুছিয়া ফেলা।
Bookstore. Bookstore.
বইয়ের দোকান, বইয়ের দোকান। চলুন অনুশীলন করা যাক।
Blue. Blue.
নীল রং।
Esophagus. Esophagus.
অন্ননালী, খাদ্যনালী, কণ্ঠনালী, গ্রাসনালী, খাদ্যনালী, অন্ননালী।
Aristocrats. Aristocrats.
সম্ভ্রান্ত ব্যক্তি, অভিজাত, আভিজাত্যপূর্ণ ব্যক্তি, অহংকারী উদ্ধত ব্যক্তি, সম্ভ্রান্তা মহিলা, অভিজাত সম্প্রদায়ের লোক।
Crocking. Crocking.
বিকল হওয়া, বিকল করা।
Ambushed.
Ambushed.
তুত পাতা, তুত করে থাকা, তুত পাতিয়া অবস্থান করান, তুত পাতিয়া অবস্থান করা, ঘাপটি মারা, তুত পাতিয়া থাকা।
Viking boat. Viking boat.
নরওয়ের সমুদ্রদস্যুদের নৌকা।
Affranchise. Affranchise.
কৃতদাসত্ব হইতে মুক্তি দেওয়া, দাসত্ব থেকে মুক্ত করা, দায় থেকে অব্যাহতি দেওয়া।
Chalcedonies. Chalcedonies.
মূল্যবান প্রস্তর বিশেষ।
Decolor. Decolor.
বর্ণহীন করা, বিবর্ণ, রং মুছিয়া ফেলা।
Bookstore. Bookstore.
বইয়ের দোকান, বইয়ের দোকান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।